কিশোরগঞ্জের হোসেনপুরে মাজারে ওরসের নামে অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন ইমাম ওলামা পরিষদ ও সর্বস্তরের তৌহিদি জনতা। সোমবার দশ ফেব্রুয়ারি দুপুরে উপজেলা পরিষদের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। জানা যায়, উপজেলার সাহেবেরচর এলাকার জনৈক সুলু শাহ নামক ব্যক্তির কবরে প্রতিবছর ওরসের নামে একটি মেলার আয়োজন করা হয়। মেলায় মাদক সেবন ও বেচাকেনা, জুয়া, মারামারি, খুন খারাপি, অশ্লীল নৃত্য, গান বাজনা সহ নানান ধরনের কার্যক্রম ঘটে। এবারও এগারো ফেব্রুয়ারি থেকে মেলা আয়োজন করা হচ্ছে। মানববন্ধনে বক্তব্য রাখেন হেফাজতে ইসলামের হোসেনপুর উপজেলা শাখার সভাপতি মাওলানা আবুল কালাম ফারুকী, হালিমা সাদিয়া মাদ্রাসার মুহতামিম আবুল ফাত্তা নুরুল্লাহ, মডেল মসজিদের ইমাম মাওলানা জাহাঙ্গীর আলম, দারুল হেদায়েত কাউমি মাদ্রাসার মুহতামিম মুফতি এমদাদুল্লাহ বাকি, রাবিয়া বসরি মহিলা মাদ্রাসার মুহতামিম আবু মোহাম্মদ বরকতুল্লাহ, মোরগমহল মসজিদের খতিব নাজমুল হক ফয়সাল, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক মাওলানা করিমুল্লাহ, আমেনা মহিলা মাদ্রাসার মুহতামিম মুফতি মাহমুদুল হাসান, ইমাম ওলামা পরিষদের উপদেষ্টা মাওলানা আসাদুজ্জামান বাবুল, আশরাফুল উলুম কওমি মাদ্রাসার নায়েবে মুহতামিম মুফতি আব্দুল আহাদ মাহমুদি, মুফতি শরীফুল ইসলাম, মাওলানা ফজলুল হক, মাওলানা নজরুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা উরুসের নামে অসামাজিক কার্যকলাপ বন্ধের জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন। এ ঘটনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
ব্যবহার করে অধর্মীয় কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা সদা সর্বদাই সোচ্চার ছিলাম, এখনো সোচ্চার আছি, ভবিষ্যতেও সোচ্চার থাকবো। এমন অপকর্ম আমরা হোসেনপুরের মাটিতে হতে দিতে পারি না। খুব খেয়াল করেন, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা কিন্তু এই রাষ্ট্র কিন্তু রাজতন্ত্র রাষ্ট্র নয়, এটা গণতান্ত্রিক রাষ্ট্র। আর গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকাংশ মানুষ যেটাকে চায় না সেটা প্রশাসন মাইনে দিতে বাধ্য। আর না হয় প্রশাসন তাদের আইনি কার্যক্রম পরিচালনা করতে সক্ষম নয়। এই জন্য আমরা বলতে চাই প্রশাসনের ইউনু মহোদয়কে, ডিসি মহোদয়কে এবং থানার ওসি মহোদয়কে আমরা সবিনয় নিবেদন করব, আপনাদেরকে স্মারকলিপি প্রদান করা হয়েছে, আপনাদের শরণাপন্ন হয়েছি আমরা গতকালকে। এখন পর্যন্ত মেলার মধ্যে গাড়ি যায় কি করিয়া, মেলার আয়োজন কি করিয়া করে, আপনারা কোথায় আছেন? আপনারা কি আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রের কর্মকর্তা নয়, না ব্যক্তিতান্ত্রিক রাষ্ট্রের কর্মকর্তা?
আপনারা যদি গণতান্ত্রিক রাষ্ট্রের কর্মকর্তা হয়ে থাকেন, আপনাদের কাছে সবিনয় নিবেদন করব, অতি দ্রুত বেগে আপনারা এটাকে বন্ধ করেন। কারণ আমরা সকল মানুষ সোচ্চার। আপনারা জেনে থাকবেন, গত ছয় তারিখ এই মেলাকে বন্ধ করার লক্ষ্যেই আমরা সাহেবের স্বরের মধ্যে সর্বোচ্চ উলামা, বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা, সবচেয়ে বড় আলেম নুরুল ইসলাম অলিপুরিকে এনে আমরা তাদেরকে বুঝাইছি। সকলেই বুঝেছে এবং অধিকাংশ মানুষ সাহেবের স্বরের এই সমস্ত মেলা চায় না। এমনকি এই মেলার সভাপতি তওবা পর্যন্ত করে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন।